নমস্কার বন্ধুরা, Dreams rooftop আপনাদের আবার স্বাগত। আর একটা নতুন ভিডিওতে চলে এসেছি বন্ধুরা। আজকে ছুটির দিন আছে। আজকে বন্ধুরা আমি আমার পাখিদের সব ফুড দেবো। এই যে আমার সব গাছপালাগুলো আছে সেগুলোতে এই দেখুন একবার গাছগুলো, এই যে গাছপালাগুলো আমার যা আছে এসব গাছপালাতে আজকে খোল জল দিতে হবে। আমি এটা উইকলি দিই, আবার কখনো কখনো প্রত্যেক সপ্তাহে দিই না, কিছুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়েও দিই। আজকে খোল জল দেবো। খোল জলটা আপনি দেখে নিন। খোল জলটা আমরা এই যে খোল জলটা পুরো পচে গেছে। এই খোল জলটা জলের সঙ্গে মিশিয়ে তারপরে আমি গাছে দিই। এটা হলো সস্তায় পুষ্টিকর খাবার আমার কাছে, আমার কাছে না, যে কোনো গার্ডেনিং যারা করে, গাছ যাদের শখ আছে তারা খোল জলটা ইউজ করবেই করবে, এটা আপনারা জানেনই। এই গাছগুলোতে দেব, তারপরে আমার ড্রাগন গাছেও দেবো। অনেকদিন ড্রাগন গাছে দেওয়া হয়নি, ড্রাগন গাছটাতেও দেবো। ড্রাগন গাছের নিচে এখান থেকে বেরোচ্ছে, এটা ভেঙে দিতে হবে, এখান থেকে বেরোতে দিলে হবে না। এইটাও ভেঙে দিই। ওদিকে হয়েছে না, ওদিকে হয়নি, থাক। এই ড্রাগন গাছটাতে দিতে হবে। আর আমার ওই যে নিচে যে ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন, একটু হেজি হবে, এই ফুল গাছগুলো তো আজকে আমি দেবো, আমার যে শীতকালীন ফুল গাছগুলো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখন বন্ধুরা আমি আমার ককটেলকে ককটেলকে এরকম স্প্রাউট ছোলা দিই উইকলি। এই দেখছেন কত বড় বড় স্প্রাউট বেরিয়েছে। এটা একদিন ভেজানোর পরে আপনারা যদি চান তাহলে নিশ্চয়ই আমি দেখাবো পরে এক কোনো ভিডিওতে যেটা কীভাবে তৈরি করতে হয়। এই যে জিনিসগুলো বেরিয়েছে স্প্রাউটগুলো, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, সব রকম খনিজ পদার্থ রয়েছে, যাতে পাখির খুবই ভালো থাকে শরীর সুস্থ। তো এইগুলো আমি দেবো এখন।
তারপরে আমি খোল জল দেবো, তারপরে আমরা আবার সফট ফুড দেবো পাখিকে আজকে। দেখি সফট ফুডে কী কী দেওয়া যায়, উইকলি সফট ফুড যেটা দিই আমি সেটা দেবো। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, স্প্রাউট ছোলাটা দিয়ে দিয়েছি, পাখিগুলো সুন্দর করে খাচ্ছে, জলটাও দিয়ে দিয়েছি। এদিকেও জল খাবার রয়েছে, খাচ্ছে, সব বেরিয়েছে। এখন ওরা এটা খাক, তারপরে আর পরে আমি সব ফুডটা দেবো ওদের। আর দানা এখন আমি দেবো না, দানা সেই দুপুরবেলার পরে দেবো। মজা সে খাচ্ছে, দেখেছেন? এই দেখো, থাক খাক ওরা। তারপর নিচের পাখিগুলোকেও যেগুলো তোলা হয়েছে আগে বাচ্চাগুলোকে, সেগুলোকে আজকে একটু মেডিসিন দেবো, পলিবিয়ন এল দেবো আজকে। পলিবিয়ন এলটা বন্ধুরা কাজ করে হলো ভিটামিন, মাল্টিভিটামিন, প্লাস ওটা খিদেও বাড়ায়, শরীর স্বাস্থ্য ভালো রাখে, চাঙ্গা রাখে। সেই জন্য ওই ওষুধটা আমি বাচ্চাগুলোকে দেবো ঘরে যেগুলো আছে আমার। চলুন দেখে নিন সেগুলো কীভাবে দিই আমি। চলুন নিচে চলুন। এই এই ওষুধটা আমি দিই, vitamin B six, vitamin B twelve সব রয়েছে এর মধ্যে। এখানে পুরো জিনিসটা রয়েছে পলিবিয়ন এল, আপনারা দেখে নিন ভালো করে, পারলে একটা স্ক্রিনশট মেরে নেবেন। এটা আমি আমার পাখিগুলোকে মাঝে সাঝে দিই, অ্যাডভান্স এনার্জি রিলিজ ফর্মুলা। তো বন্ধুরা চলুন দেখে নিই, আপনি দিয়ে দিই। বন্ধুরা এই পাখিগুলোকে আমি জলটা দিয়ে দিয়েছি, ওরা খাবার খাচ্ছে এখন একটু মেডিসিন দিয়ে, পলিবিয়ন এল দিয়ে। আচ্ছা, এবার আমি আমার এই অ্যাকোরিয়ামে খাবারটা দিয়ে দেবো। এক হাতে করছি তো বন্ধুরা, একটুখানি অসুবিধা হচ্ছে। এই যে এইটুকু খাবার দিয়ে দেবো, দেখুন কত সুন্দর খাবে। এই দেখুন, ওই দেখুন।
দারুণ লাগে, দারুণ লাগে যখন এদের খাবার দিই, এত সুন্দর এসে খায়, দেখতে দারুণ লাগে। দেখছেন বন্ধুরা, আমি আরও কিছু মাছ নিয়ে আসবো এই উইডো টেট্রা, দেখি আজকে যদি আনতে পারি তো আনবো, তাহলে নেক্সট ভিডিওতে তো আপনারা আপডেট পাবেনই। ঠিক আছে, এটা খাক বন্ধুরা, আমি উপরে যাই, উপরে গিয়ে খোল জলটা রেডি করি, গাছেগুলোতে জল দিতে হবে। বন্ধুরা উপরে চলে এসেছি, এই যে খোল জলটা এবার আমি রেডি করব। খোল জল রেডি করার জন্য এই জলটাকে ফেলে দিতে হবে। জলটায় মেয়েরা এত মাটি নিয়ে খেলাখেলি করে, সব নষ্ট করে দেয় বালতির জল। এই খোলটা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, জলটা ভরতে থাকুক, ভরে গেলে তারপরে গাছগুলোতে দিতে। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি এই গাছগুলোকে আমি দিয়ে দিয়েছি, এই গাছগুলোকে আমি খোল জল দিয়ে দিয়েছি, ড্রাগন ফ্রুটটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি যাব নিচে, নিচের গাছগুলোকে দেবো। এই যে আমার নিচের গাছগুলো, এই যে বন্ধুরা, আপনারা দেখলেন সব গাছে জল দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি আমার পাখিদের সব ফুড দেবো। দেখুন আমি কি কি নিয়েছি। এটা হলো ভাত, এটা ডিম, ডিম আমি ম্যাশ করে নিয়েছি, এটা গাজর আছে, আচ্ছা তার সঙ্গে আছে বিনস আছে, বিট আছে, ঠিক আছে। আর তার সঙ্গে আমার যেটা আমি ওই সজনে পাতা শুকিয়ে যেটা গুঁড়ো করে রেখেছি সেইটা আছে। তো আমি সবই একসঙ্গে মিশিয়ে দেবো। তো আগে আমি একটু সজনে পাতাটা দিয়ে দিই। আচ্ছা বন্ধুরা, আমি আগে এটা রেডি করে নিই, কারণ এক হাতে সব করছি তো, এটা রেডি করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি হয়ে গেছে। মানে এটা বিনস, গাজর, ভাত, এটা হলো বিট, এটা ডিম, আর এটা হলো সজনে পাতার গুঁড়ো। আমি সব একেবারে মিক্স করে নেব। লাল লাল হয়ে গেল পুরো। বিট তো বিট দিয়েছি বলেই মেন লাল লাল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ককটেলও খাচ্ছে আর বদ্রিও খাচ্ছে।
ওইটা একটু ওপরে রয়েছে, ওটা পরে নামবে, পরে নেবে খাবে, একটু বেশি ভীতু। ঠিক আছে, আমি দূরে চলে যাই, খাক ওরা। তো বন্ধুরা দেখলেন আমি আজকে কী কী করলাম। পাখিকে সফট ফুড দিলাম, গাছগুলোতে আমি খোল জল দিলাম, সবই করলাম, মাছের খাবার দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকের জন্য এটুকুই, টাটা।